প্রথমবারের মতো চীনে আম রপ্তানি শুরু হচ্ছে ২৮ মে। প্রথম ধাপে রপ্তানি হবে ৫০ মেট্রিক টন আম। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চীনে আম রপ্তানি নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান। তিনি বলেন, কাঁঠালও রপ্তানির জন্য প্রক্রিয়াধীন রয়েছে। কৃষি সচিব বলেন, কৃষির আধুনিকায়নে ২৫ বছর মেয়াদী পরিকল্পনা করতে যাচ্ছে সরকার। তিনি বলেন, আধুনিক প্রযুক্তি সংমিশ্রণ করে যুবকদের কৃষিকাজে কিভাবে উৎসাহিত করা যায় সে বিষয়ে কাজ করছে কৃষি মন্ত্রণালয়।
আগামী ২৮শে মে আমাদের চায়নাতে প্রথমবারের মতো আম যাবে ৫০ মেট্রিক টন, বাট এটা হচ্ছে শুরুতে এটা একটা যাবে, আস্তে আস্তে এটাকে কিভাবে বাড়ানো যায় এবং সেটা ব্যাপক একটা ডিমান্ড হয়তো সম্ভব রয়েছে। এছাড়া আমরা চায়নাতে আমের সাথে পাশাপাশি কাঁঠালেরও আমরা প্রক্রিয়া করার জন্য উদ্যোগ নিয়েছি, সেটা এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে, সেটা নিয়ে আমরা কাজ করছি। আগামী ২৫ বছর একটা দীর্ঘমেয়াদী একটা এগ্রিকালচার স্ট্র্যাটেজিক প্ল্যান করার জন্য আমাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। আমরা প্রতি বছরে যে আমাদের ইয়ার টু ইয়ার ডেমোগ্রাফিক যে প্রজেকশন, জনসংখ্যার যে বৃদ্ধির যে প্রজেকশন, সেটা আমরা নির্ধারণ করব এবং নির্ধারণ করে বেসিক ফুডের জন্য আমাদের কি ধরনের নিড অ্যান্ড ডিমান্ড থাকবে সেটা আমরা ওখান থেকে বের করব। যে আধুনিক প্রযুক্তির কিভাবে সংমিশ্রণ করে এবং আমাদের ইয়াং যারা জেনারেশন রয়েছে তাদেরকে কৃষিতে কিভাবে আমরা আরও সংশ্লিষ্ট করতে পারি এবং আগ্রহী করতে পারি, এবং মহিলা যারা আমাদের রয়েছেন, কিষানি অথবা শিক্ষিত যারা নারী রয়েছেন তাদেরকে আমরা কিভাবে এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করতে, কৃষি সেক্টরে উৎসাহিত করতে পারি সেটা নিয়ে কাজ করার জন্য। ওটার জন্য একটা যেটা আমাদের একটা সিদ্ধান্ত এসছে, আমরা একটা অ্যাপস ডেভেলপ করে, সেটা হচ্ছে আমব্রেলা MIS system develop করে বিভিন্ন রকমের টেকনোলজি ইউজ করে কৃষি কীভাবে আরও আধুনিক এবং আরও বেশি প্রোডাক্টিভ করা যায়, সেটা যেন ব্যবসার সাথে লিঙ্কড হয় সেরকমভাবে কাজ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য আমদানি বন্ধ করায় ভারত সরকারকে চিঠি পাঠাচ্ছে বাংলাদেশ। তবে এখনও দেশটির সাথে সই হওয়া কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, পুশ ইনের ঘটনায় ভারতকে চিঠি পাঠানো হয়েছিল, তবে দেশটি এখনও চিঠির জবাব দেয়নি। পুশ ইনের মাধ্যমে কোনো ভারতীয় নাগরিক বাংলাদেশে এসে থাকলে তাদের অবশ্যই নিজ দেশে ফেরত যেতে হবে। তিনি আরও বলেন, পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন নিজ থেকেই দায়িত্ব ছেড়ে দিচ্ছেন। আগামী ২-১ দিনের মধ্যে নতুন সচিব নিয়োগের প্রজ্ঞাপন হবে। এছাড়া প্রধান উপদেষ্টার পররাষ্ট্র বিষয়ে বিশেষ সহকারী সুফিউর রহমানের দায়িত্বেও পরিবর্তন আসতে পারে।
চুক্তি যেগুলি থাকে সেগুলি কিন্তু দুই পক্ষের সম্মতিতে বাতিল করতে হয়, অথবা প্রভিশন থাকে যে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তাহলে বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি। সেগুলি এই মুহূর্তে ঠিক আমরা বাতিল কোনোটাই করিনি। আমরা তো আসলে চাই যে নিয়ম অনুযায়ী যেন সবকিছু এগোয়। অপসারণের কোনো বিষয় নেই। পররাষ্ট্র সচিব বিভিন্ন কারণে নিজে থেকে এখান থেকে সরে যেতে চান এবং আমরা তাকে সরে যেতে দিচ্ছি।
রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা এবং ভোট কেন্দ্র স্থাপন নীতিমালা খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। আজ নির্বাচন ভবনে কমিশনের পঞ্চম সভায় এই অনুমোদন দেওয়া হয়। সভা শেষে নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah এ তথ্য জানান। নির্বাচন কমিশনার বলেন, ইসি পুনর্গঠনের দাবির বিষয়টি রাজনৈতিক হওয়ায় তা নিয়ে কোনো মতামত নেই তাদের। তবে নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করে যাচ্ছে বলে দাবি করেন তিনি। এছাড়া জাতীয় ও স্থানীয় সরকারের নির্বাচনের মধ্যে কোনটি আগে পরে হবে তা সরকারের উপরেই নির্ভর করছে বলে জানান এ নির্বাচন কমিশনার। ভোট কেন্দ্র স্থাপন, স্থান পরিবর্তন ও পুনর্বিন্যাস সংক্রান্ত নীতিমালা 2025 শীর্ষক এই খসড়া বর্তমানে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। 2008 সালের পর থেকে নির্বাচন কমিশন ভোট কেন্দ্র নির্ধারণের ক্ষেত্রে ডিসি ও এসপিদের সমন্বয়ে একটি জেলা কমিটি গঠন করে। এ কমিটির মাধ্যমেই ভোট কেন্দ্র স্থান নির্ধারণ ও পুনর্বিন্যাসের সিদ্ধান্ত নেওয়া হতো। তবে এই কমিটিগুলোর নিরপেক্ষতা ও রাজনৈতিক প্রভাব নিয়ে প্রশ্ন রয়েছে। নতুন নীতিমালায় সেই কাঠামো বাতিল করা হচ্ছে।
এজেন্ডা ছিল দুটো, একটা হচ্ছে রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালার খসড়া, এটা নিয়ে আলোচনা, এবং সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন ব্যবস্থাপনা নীতিমালা এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠান সমূহের নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালার খসড়া নিয়ে আলোচনা। এই সকল খসড়াগুলো কিছু সংশোধনী সহ আজকে অনুমোদন করা হয়েছে। এগুলো এই অবস্থাতেই থাকবে, কারণ এটার সাথে আরো কিছু ইনিশিয়েটিভ জড়িত আছে, সংস্কার কমিশন, ঐক্যমত কমিশন ইত্যাদির বিষয়গুলো আছে, যাতে করে ওখান থেকে যদি আবার কোনো আইনি কোনো পরিবর্তন হয় তার সাথে এটা সামঞ্জস্য রেখে এই বিধিমালাগুলো প্রবর্তন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, জাতীয় নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় নির্বাচন দিতে হবে। স্থানীয় নির্বাচনের আগে জাতীয় কোনো নির্বাচন হবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে অবিলম্বে ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ নেয়ার দাবিতে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। আজ এই দাবিতে সকাল থেকে দুপুর পর্যন্ত আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ করে এনসিপি। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি চেয়েছিলাম, নিষিদ্ধ হয়েছে, কিন্তু আওয়ামী লীগের নির্বাচন কমিশন ও সংবিধান নিষিদ্ধ হয়নি।
এই যে ইসি গঠন করা হয়েছে, এটা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এখন এক্সিস্ট করে না। এটা বিএনপির একটি দলীয় কার্যালয় হিসাবে উপস্থিত হয়েছে, এটা বিএনপির একটি মুখপাত্র হিসাবে আবির্ভূত হয়েছে। এই জন্য আমরা বলি, পক্ষপাতমূলক যে ইসি রয়েছে তা পুনর্গঠন করতে হবে। সংস্কার যে প্রস্তাবনা রয়েছে সেগুলোকে মান্য করে আইন পরিবর্তন করতে হবে এবং ইসি যদি পুনর্গঠনের পরে ইসির প্রথম টেস্ট হিসাবে, সক্ষমতার পরিচয় হিসাবে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাচ্ছি।
জনগণের ট্যাক্সের টাকা আপনারা জনগণের অফিস আপনাদের হাতে তুলে নেন। বিএনপি থেকে দখল মুক্ত করুন, ইসিকে দখল মুক্ত করুন। যদি আপনারা না করতে পারেন তাহলে উপদেষ্টা প্যানেলে যারা বিএনপির রয়েছে তাদেরকে আপনারা দ্রুত গতিতে বের করে দেন।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন কমিশনের দেয়া গেজেটের বৈধতা নিয়ে এবং শপথ পড়ানো থেকে বিরত থাকার নির্দেশনা চেয়ে রিটের আদেশ পিছিয়ে বৃহস্পতিবার দিন ধার্য করা হয়েছে। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ আজ এ আদেশ দেন। এর আগে ২০ মে বিকেলে একই বেঞ্চ শুনানি শেষে আদেশের জন্য এদিন ঠিক করেন। ওই সময় রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন। রাষ্ট্রপক্ষে deputy attorney general Mahfuzur Rahman Milon ও ইশরাকের পক্ষে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন শুনানি করেন। ১৪ মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়। সেই সঙ্গে বিএনপির বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও চাওয়া হয় রিটে। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ পেশাজীবী জোট। জোটের সমন্বয়কারী মোহাম্মদ জহিরুল ইসলাম কলিমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম সহ বিএনপি ও পেশাজীবী জোটের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা আদালতের রায়ের প্রতি সম্মান জানিয়ে দ্রুত ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আহ্বান জানান। চট্টগ্রাম বন্দরকে আধুনিকীকরণ সহ দেশের স্বার্থ যাতে বিঘ্নিত না হয় সে বিষয়ে খেয়াল রাখতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এলডিপি সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ। আজ রাজধানীর মগবাজারে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের একথা জানান তিনি। তিনি বলেন, যারা এতদিন বন্দরটাকে দখল করে রেখেছে তাদের স্বার্থে আঘাত লেগেছে বলেই তারা আন্দোলন সহ বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
আমরা চাই চট্টগ্রামের বন্দরের মাধ্যমে সমগ্র দেশ লাভবান হোক। যারা এতদিন পোর্টটাকে ধ্বংস করেছে, যারা পোর্টটাকে দখল করে খেয়েছে, তাদের স্বার্থের আঘাত লেগেছে, এই জন্য তারা এই কাজটা করতেছে। আপনাদেরকে বুঝতে হবে, বাংলাদেশের স্বার্থ বিঘ্নিত করে কোনো বন্দর কাকেও দেওয়া যাবে না। বাংলাদেশের জনগণ লাভবান হতে হবে। এছাড়াও আমরা বলেছি, যারা এই ব্যাপারে অভিজ্ঞ লোক আছে, এক্সপার্ট লোক আছে, তাদের ওপিনিয়ন নেন, সবাই ওপিনিয়ন নিয়ে এটা সিদ্ধান্ত নেন।
ঈদুল আজহা উপলক্ষে আজ থেকে শুরু হয়েছে রেলের অগ্রিম টিকিট বিক্রি। আজ দেয়া হচ্ছে ৩১শে মের টিকিট। ৬ জুন পর্যন্ত রেলওয়ের ৭ দিনের ঈদ যাত্রার টিকিট দেওয়া হবে ২৭ মে পর্যন্ত। যাত্রী ভোগান্তি এড়াতে এবারও শতভাগ টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে। রেল কর্তৃপক্ষ বলছে, অনলাইনে টিকিট প্রাপ্তি নির্বিঘ্ন করতে এবার আরও আপডেট করা হয়েছে সার্ভার সিস্টেম। পাশাপাশি টিকিট কালোবাজারি রোধে জিরো টলারেন্স থাকবে রেলওয়ের। জুয়েল রানার ক্যামেরায় রিপোর্ট আরেফিন মাসুদের।
কমলাপুর রেল স্টেশনের টিকিট কাউন্টারের চিত্র এটি। একটি সময় ছিল যখন নানা ভোগান্তি সহ্য করেও ঈদের টিকিট সংগ্রহ করতে রাত থেকে এখানেই অপেক্ষা করতেন হাজারো মানুষ। আজ থেকে ঈদুল আজহার টিকিট বিক্রি শুরু করেছে রেলওয়ে, কিন্তু কমলাপুর রেল স্টেশনের চিত্র আর 10টি দিনের মতোই স্বাভাবিক। মানুষের ভোগান্তি কমাতে এবারও শতভাগ টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে। ঘরে বসেই মানুষ কাটতে পারছেন ঈদ যাত্রার টিকিট। আজ দেওয়া হয় 31শে মে টিকিট। 6 জুন পর্যন্ত ঈদ যাত্রার প্রতিদিনের টিকিট বিক্রি হবে 27 মে পর্যন্ত।
Sonili babotte sei hi mo video banecche cinema bekkunore.
রেলের 7 দিনের ঈদ যাত্রায় প্রতিদিন দেয়া হবে আন্তনগর ট্রেনের 33,315টি টিকিট।
আজকে 21 তারিখে 31 মে তারিখের আন্তনগর ট্রেনের টিকিট প্রদান করা হয়েছে। আমাদের টোটাল কোটা আছে আন্তনগর ট্রেনের জন্য 33,315, যেগুলো ঢাকা থেকে ছেড়ে যায় প্রতিদিন। এর মধ্যে পশ্চিমাঞ্চলের কোটা 17,239টি। যেহেতু পশ্চিমাঞ্চলের টিকিট ইস্যু করা হচ্ছে এখন, এই 17,239টি কোটার এগেনস্টে 10টা 30 মিনিটের পজিশন 11,672টা টিকিট সোল্ড আউট হয়েছে।
সকাল 8টা থেকে শুরু হয় রেলওয়ের পশ্চিমাঞ্চলের টিকিট বিক্রি, আর পূর্বাঞ্চলের টিকিট বিক্রি হচ্ছে দুপুর 2টা থেকে। একটি আইডির বিপরীতে সংগ্রহ করা যাবে 4টি টিকিট। কমলাপুর স্টেশন ম্যানেজার জানান, রেলওয়ে পশ্চিম অঞ্চলের প্রায় 17,000 টিকিটের বিপরীতে সার্ভারে যাত্রীদের হিট হয়েছে প্রায় 30 লাখ।
ইস্যু করা হচ্ছে এবং দুপুর 14 ঘটিকা থেকে পূর্ব অঞ্চলের আন্তনগর ট্রেনের জন্য টিকিট ইস্যু করা হবে। সকাল 8টা থেকে 8টা 30 মিনিটের মধ্যে প্রায় 30 লাখ যাত্রী টিকিট কাটার চেষ্টা করেছে, অর্থাৎ সার্ভারে হিট করেছে আর কি।
টিকিট বিক্রির প্রথম দিনে সার্ভার জটিলতা কিংবা টিকিট কালোবাজারির কোনো অভিযোগ ছিল না বলেও জানান স্টেশন ম্যানেজার।
টিকিট কালোবাজারের অভিযোগ পাওয়া যায়নি। তারপরেও রেলওয়ে কর্তৃপক্ষ এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী সজাগ আছে যেন কোনোভাবেই টিকিট কালোবাজারির ঘটনা ঘটতে না পারে, এ ব্যাপারে কর্তৃপক্ষ জিরো টলারেন্স।
এদিকে কমলাপুর রেল স্টেশন থেকে মানুষ যাতে অনলাইনে টিকিট সংগ্রহ করতে পারেন সে লক্ষ্যে 4টি ভেন্ডিং মেশিন বসানো হলেও সকাল থেকে অকার্যকর থাকতে দেখা যায় সবকটি মেশিন।
রেলের টিকিট বিক্রিকারী বেসরকারি প্রতিষ্ঠান সহজের প্রতিনিধি জানান, প্রযুক্তিগত ত্রুটির কারণে সাময়িক বন্ধ রয়েছে ভেন্ডিং মেশিনগুলো।
কালকে রাতে আমাদের যে লাইনটা ছিল সেটা ছিঁড়ে গিয়েছে। কালকে রাতে আপডেট দেওয়া হয়েছে। রাতে আপডেট দেওয়ার পর সকালে কনফার্ম করা হয়েছে যে এটা নিয়ে কাজ করছে। সেটা খুবই দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে।
খুবই দ্রুত বলতে কবের মধ্যে?
আজকের মধ্যে। আজকের মধ্যেই, যে কোনো টাইম এটা আজকের মধ্যেই ঠিক হয়ে যাবে।
Arifin Masud, BTV news, Dhaka.
আসন্ন কোরবানির পশুর চামড়া সংরক্ষণে সারা দেশে এতিমখানা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে বিনামূল্যে ৩০,০০০ টন লবণ সরবরাহ করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বুধবার দুপুরে সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সভা কক্ষে অনুষ্ঠিত কোরবানি সম্পর্কিত বিষয়াদির সুষ্ঠু ব্যবস্থাপনার নিশ্চিতকরণ কমিটির সভা শেষে প্রেস ব্রিফিংয়ে একথা জানান তিনি। বিস্তারিত রিপোর্টে।
দেশের অর্থনৈতিক অবকাঠামো শক্তিশালী করতে যেসব খাত রয়েছে তার মধ্যে অন্যতম একটি খাত।
বৌমা, চায়ের আড্ডায় তোমার দোস্ত থাকবে তো?
মা, তোমার দোস্ত?
মা, দোস্ত কিন্তু এলো না।
তোমার দোস্ত কিন্তু।
তোমার দোস্ত?
আমার দোস্ত প্রাণ টোস্ট।
সঙ্গে চাই শুধু প্রাণ টোস্ট, স্বাদে গুণে ভরপুর বলে সবাই, আমার দোস্ত প্রাণ টোস্টকেই চাই।
চায়ের সাথে সবাই খোঁজে প্রিয় দোস্ত, শুধুমাত্র প্রাণ টোস্টকে। এতে আছে প্রোটিন, ফাইবার এবং আয়রনের গুণ। আমার দোস্ত
প্রাণ টোস্ট।
সচিবালয়ে কুরবানি সম্পর্কিত বিষয়াদির সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতকরণ কমিটির সভা শেষে প্রেস ব্রিফিংয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন এবার ঈদুল আজহায় কুরবানির পশুর চামড়া সংরক্ষণে বিশেষ প্রচার প্রচারণার কথা তুলে ধরে বলেন, ঈদে পশু কুরবানির পর চামড়া সংরক্ষণে এতিমখানা বোর্ডিং সহ বিভিন্ন প্রতিষ্ঠানে বিনামূল্যে ৩০,০০০।
হক চামড়া, এটার জন্য উপযুক্ত মূল্য যেটা সরকার নির্ধারণ করেন সেটাকে সহায়ক করার জন্য বাজার ব্যবস্থাপনার মাধ্যমে তার মূল্য নিশ্চিতকরণ। সরকার সিদ্ধান্ত নিয়েছে যে মাদ্রাসা এবং এতিমখানাগুলোতে 30,000 টনের অধিক বিনামূল্যে সারা দেশে লবণ সরবরাহ করবে। এবং আমরা একটা প্রামাণ্যচিত্র তৈরি করছি যার মাধ্যমে আমরা এই চামড়ার ব্যবস্থাপনা, চামড়াকে কিভাবে সংরক্ষণ করা যায় এবং যতক্ষণ পর্যন্ত তারা উপযুক্ত মূল্য না পান ততক্ষণ পর্যন্ত যেন এটা সংরক্ষণ করতে পারেন, তার যে প্রায়োগিক বিষয়গুলো প্রাসঙ্গিকভাবে আমরা সেখানে তথ্যচিত্রে উত্থাপন করব এবং এটা আমরা গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার প্রসার করব।
এছাড়া খামারিদের জন্য হাট বাজারে পশু আনা নেওয়া ও বর্জ্য ব্যবস্থাপনা সহ পশুর উপর নিষ্ঠুরতা কমাতে ক্ষতিকর স্টেরয়েড ব্যবহার ঠেকাতে কাজ করছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
একবার যেন কোনো প্রকার কষ্ট মানে খামারিরাও প্রাণী আনতে গিয়ে না পান এবং কোনো প্রকার পশুরাও যেন কষ্ট না পায়, এটা আমরা বিশেষভাবে চেষ্টা করছি। এর মধ্যে যেন মানে প্রাণী গরু ছাগল ওগুলোতে কোনো প্রকার স্টেরয়েড ব্যবহার না হয় বা কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করে যেন হৃষ্টপুষ্ট করা না হয়, সেটার জন্য মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তারা কাজ করছেন। এবং আমরা আরও যেটা করছি যে হাটগুলোতে ভেটেরিনারি ক্লিনিকের আমাদের সার্জনরা থাকবেন, ওখানে স্থায়ীভাবেও থাকবেন এবং মোবাইল ভেটেরিনারি ক্লিনিকও ওখানে কাজ করবে। তো এবার আমাদের বিশেষ ব্যবস্থা হলো যে এই যে সরবরাহটা ঢাকায় আসবে বা বিভিন্ন
কাজ করছে বেসামরিক প্রশাসনকে আইন শৃঙ্খলার রক্ষার ব্যাপারে তারা সহায়তা দিচ্ছে। এখানে কেন্দ্রীয়ভাবে একটা মনিটরিংয়ের ব্যবস্থা থাকবে, যেখানে একটা সেল গঠন করা থাকবে, একটা হটলাইন থাকবে, যেখানে যে কেউ কোনো যদি চাঁদাবাজির সম্মুখীন হয়, কোনো অবস্থাতেই তিনি যেন চাঁদা না দেন। আমি অনুরোধ করব এইটা প্রচার করবেন যে হটলাইনে ফোন করবেন তারা। পুলিশের 999 একটা আছে যেটা সবার মনে থাকে। এছাড়াও এই কেন্দ্রীয়ভাবে সচিবালয়ে একটা হটলাইন থাকবে, যেখানে ফোন করে যে কেউ ভুক্তভোগী তিনি কমপ্লেন করবেন এবং এই কমপ্লেন কোথায় হচ্ছে ঘটনা এবং সেটা যদি পুলিশের মাধ্যমে, পুলিশের চেনের মাধ্যমে বা নেটওয়ার্কের মাধ্যমে সে জায়গায় পৌঁছায়, তাহলে অবশ্যই সেটা বন্ধ করতে ব্যবস্থা নেওয়া হবে।
সভায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। Sheikh Ali, BTV news.
আসন্ন ঈদুল আজহায় নৌপথে ঘরমুখ যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ঈদের আগের ৩ দিন ও পরের ৭ দিন সব ধরনের বালুবাহী বাল্কহেড চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি আজ সচিবালয়ে ঈদুল আজহা উপলক্ষে সুশৃঙ্খল ও নিরাপদ নৌ চলাচল নিশ্চিত করার লক্ষ্যে যথাযথ কর্মপন্থা নিয়ে আলোচনা সভা শেষে প্রেস ব্রিফিংয়ে একথা জানান। এ সময় নৌপরিবহনের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ঈদুল আজহায় নৌপথে ঘর ফেরা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে জানিয়ে নৌপরিবহন উপদেষ্টা বলেন, ঈদের আগে ৫ দিন ও পরের ৫ দিন সদরঘাট থেকে সকল যাত্রীবাহী নৌযানে ব্যবসায়িক মালামাল পরিবহন সম্পূর্ণরূপে বন্ধ রাখা হবে। তিনি বলেন, ঈদকে সামনে রেখে ঈদুল আজহার আগে ৩ দিন এবং পরের ৩ দিন নিত্য প্রয়োজনীয় ও দ্রুত পচনশীল পণ্যবাহী ট্রাক ব্যতীত সাধারণ ট্রাক ও কাভার্ড ভ্যান ফেরিতে পারাপার বন্ধ রাখা হবে।
নৌ পুলিশ এবং কোস্ট গার্ড তারা থাকবে এবং যাত্রীদের সিকিউরিটির জন্য প্রত্যেকটি লঞ্চে ৫ তারিখের পর হতে আনসার থাকবে। বাল্কহেড যেটা বালি ক্যারি করে সেগুলোকে ৫ তারিখ থেকে, মানে ঈদের ৩ দিন আগের থেকে ঈদের পরে ৭ দিন ইনক্লুডিং ঈদ, এটা চলাচল করবে না, টোটালি বন্ধ।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যদের অতীত ভুলে নতুন উদ্যমে কাজ করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ দুপুরে রাজধানীর উত্তরায় র্যাব হেডকোয়ার্টারে র্যাব ফোর্সেস এর ২১তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। উপদেষ্টা বলেন, র্যাবকে আইন মেনে ও মানবাধিকার সমুন্নত রেখে কাজ করতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকার সুশাসন, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সরকার র্যাবের কার্যক্রম পুনর্মূল্যায়ন, সংস্কার এবং পুনর্গঠনে কাজ করছে। জনগণ শিগগিরই এর সুফল ভোগ করবে। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে র্যাব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অপরাধীদের গ্রেফতার, অবৈধ অস্ত্র উদ্ধার, মাদক বিরোধী অভিযান সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। অনুষ্ঠানে স্বাগত বক্তৃতা করেন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, IGP Baharul Alam সহ সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
পানির অপর নাম জীবন। আমাদের দেশে কৃষিতে, বিশেষ করে ধান চাষে, শিল্প কলকারখানায়, গৃহস্থালী সহ নানান কাজে পানির সুষ্ঠু ব্যবহারের অভাবে আমরা প্রচুর পানি অপচয় করে থাকি। ভূগর্ভস্থ পানির এরকম ব্যবহারের ফলে আমাদের পানির স্তর ক্রমান্বয়ে নিচে নেমে যাচ্ছে। পানি আমাদের অর্থনৈতিক, সামাজিক, বাস্তুতান্ত্রিক এবং পরিবেশগত সকল ক্ষেত্রে বিশেষ অবদান রাখছে। তাই আসুন আমরা পানি ব্যবহারে সচেতন হই। পানির অপর নাম জীবন। আমাদের দেশে কৃষিতে, বিশেষ করে ধান চাষে, শিল্প কলকারখানায়, গৃহস্থালী সহ নানান কাজে পানির সুষ্ঠু ব্যবহারের অভাবে আমরা প্রচুর পানি অপচয় করে থাকি। ভূগর্ভস্থ পানির এরকম ব্যবহারের ফলে আমাদের পানির স্তর ক্রমান্বয়ে নিচে নেমে যাচ্ছে। পানি আমাদের অর্থনৈতিক, সামাজিক, বাস্তুতান্ত্রিক এবং পরিবেশগত সকল ক্ষেত্রে বিশেষ অবদান রাখছে। তাই আসুন আমরা পানি ব্যবহারে সচেতন হই। পানির অপর নাম জীবন। আমাদের দেশে কৃষিতে, বিশেষ করে ধান চাষে, শিল্প কলকারখানায়, গৃহস্থালী সহ নানান কাজে পানির সুষ্ঠু ব্যবহারের অভাবে আমরা প্রচুর পানি অপচয় করে থাকি। ভূগর্ভস্থ পানির এরকম ব্যবহারের ফলে আমাদের পানির স্তর ক্রমান্বয়ে নিচে নেমে যাচ্ছে। পানি আমাদের অর্থনৈতিক, সামাজিক, বাস্তুতান্ত্রিক এবং পরিবেশগত সকল ক্ষেত্রে বিশেষ অবদান রাখছে। তাই আসুন আমরা পানি ব্যবহারে সচেতন হই।
সংবাদে আবারও স্বাগত জানাচ্ছি। এবারে আন্তর্জাতিক সংবাদ।
9 9 9 9 9। আরে 9 রে 9। এই বাবা
বাবা বাবা রে কিটা এ গুঞ্জা কে গুঞ্জা।